গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো আমার একটা পার্সেল এসেছে। এই কাকুটা নিয়ে এসেছে আমার পার্সেলটা। তো দেখো কি আছে এর ভিতরে। দেখো কাকুই ওপেনিং করে দেখিয়ে দিচ্ছে। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। তো অর্ডারটা আমি দিইনি, দিয়েছিল ভাই। তো কি উপলক্ষে পেলাম আমি এইটা, তো ভাই কেন আমাকে এটা দিল সেটা আমি তোমাদের সাথে পরে আসছি তোমাদের সাথে বলতে। তো এখন কাকু স্ক্যান করে নিচ্ছে, ওটিপি লাগবে, তো ওটিপি দিতে হবে। আমি আগে কাজগুলো সব কমপ্লিট করে নিয়ে আবার তোমাদেরকে আসছি, তোমাদেরকে সমস্তটা দেখাবো এবং তোমাদের সাথে সব এই দেখো এখন ওপেনিং হচ্ছে।
এই সিস্টেমটা খুব ভালো, দেখিয়ে দিল একদম।
তো আমি তো খুব এক্সাইটেড, কেননা আমার ব্লুটুথ Headphone ছিল না, তো সেটাই অর্ডার দেওয়া হয়েছে। তো চলো পুরোটা দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা এসে গেছে আমার ভাই ফোঁটার গিফট।
কাপড় পাইনি মনে হয়।
এইটা হচ্ছে দিয়েছে আমার ভাই ভাই ফোঁটার গিফট হিসেবে। আর এটাতে আছে কর্ডটা, তোমাদের সেটাও শেয়ার করে দিই। যদিও বা আমি এটা জানতাম না যে এটাতে আবার কর্ড আছে, আমি তো ভাবলাম এমনিই দিতে হবে। এই দেখো কর্ডও দিয়েছে। আমি তো খুব খুশি ভাইফোঁটার গিফট পেয়ে। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা তোমরা তো সব দেখে নিলে, এটা হচ্ছে আমার গিফট। তো সব।